সকলে সম্মিলিতভাবে একটা কমিটির পক্ষে আমরা, এবং সেখান থেকেই আমাদের ঈদগাহ মাঠ পরিচালনা হবে এবং মাঠ সংস্কার হবে তথা খেলাধুলা পরিচালনা সহ সব হবে। তো সেই লক্ষ্যে এখানে
কমিটির সিদ্ধান্ত কিভাবে, এটা একটু আলোচনা করো।
সেই লক্ষ্যে এখানে একটা যুবকদের পক্ষ থেকে প্রস্তাব এবং সেটার সাথে আমি একমত যে অত্র এলাকার মুরব্বী হিসাবে আমাদের পালইকান্দা গ্রামের জনাব সাইদুর রহমান সাহেবকে সভাপতি করে এবং হাতিমারা গ্রামের জনাব মঞ্জুরুল হক কে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করে এবং বৈরাটিয়াপাড়ার রনু দরবারিকে, রনু ভাইকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করে এবং উক্ত পরিচালনা কমিটির কেশিয়ার হিসেবে আমাদের উদ্যোক্তা জনাব রুবেল ভাইকে কেশিয়ার পদে নির্বাচিত করে এবং অন্যান্য পদে সিনিয়র, জুনিয়র মাঠ পরিচালনার ক্ষেত্রে যেভাবে সুশৃঙ্খলভাবে তৈরি হয়, সেই লক্ষ্যে একটি কমিটি তৈরি করার প্রস্তাব আমি যুবকদের পক্ষ থেকে রাখছি।
মাঠ, খেলার মাঠ, এই বাজারের মাঠ, এক না আলাদা মাঠ একটা। যে কমিটিটা হবে, এই কমিটি ওয়াজ মাহফিল করবে, গান বাজনা করবে, ঈদের নামাজ পড়বে, খেলাধুলা করবে, সবাই এটাই করবে। এই কমিটিটা হবে এরকম কমিটি, আপনি থাকবেন, আমি থাকবো, সলিমুদ্দি, কলিমুদ্দি, সবাই, সব বয়সের লোক থাকবে। আপনি অর্ডার করবেন, আমার মতো যুবক যারা
এই জামাতের এই মাঠের মাঠ কমিটি আছে, এটা আলাদা আপনি আঞ্চলিকভাবে করে নেন, এটা এটার সাথে জড়িত না। কিন্তু এই যে এরা প্রশ্ন করছে, ছেলে বয়সের হইলেও কিন্তু এরা প্রশ্ন করছে কিন্তু সঠিক, কারণ এন মধ্য বয়স, যুবক, বৃদ্ধ প্রত্যেকেরই প্রয়োজন আছে এই মাঠটাকে সুরক্ষিত রাখার জন্য। আজকে আমরা আমার সকলে আনন্দে উল্লাসে বসেছি একটা নওয়াম, কিন্তু কোনো মাঠের কোনো কার্যনির্বাচনী ছিল নাই। কাল একটা কুট করবো আমার খেতে, পরে আমি ধরাম যে 20 জন আইলে আমার সাথে যাবে না টিকতে পারে, এদের যে বাধা বিঘ্ন হবে, এরকম বাধা বিঘ্ন হওয়ার মতো দু একজন লোক রাখতে হবে যে এই কুটটি সঠিক জায়গা এই বলাবল থাকে জন্য, এই বলাবল রাখার জন্য এই অত্র এলাকার জায়গায় জায়গায় একটা কুটি এনে রাখবেন। এই কমিটিটা সরকার হলো আমরা পরে আমরা পরিচালনা করব, পরে সরকার এটা তদারকি করবে। আমরা সরকারের কাছে চাইবো, সরকার আমাদেরকে সাহায্য দিবে, কিন্তু আমরা যদি তদারকি করার মতো মন মানসিকতা না থাকে, কেউ কয় বাড়ি আয় উঠতেছে মাঠো, কেউ কয় না বাড়ি অহনো আইছে না, কেউ কয় জমিতে আছে 90,000 টাকার একটা বাজেট। এই 90,000 টাকার মাটি যদি দিন থেকে তুলে অনেকটা মাটি হবে মাটি। এটাও কমিটির মাধ্যমে সিদ্ধান্ত দেয় কোন জায়গাটা পারলে কিভাবে পোলা মানে আপাতত খেলাটা খেলতে পারবে, এরকম একটা কমিটি প্রয়োজন। তা আমি আশা করি আপনারা উদ্যোগ নিয়েছেন যারা যুবক বয়সের ছেলেরা, আপনারা কি ধরনের কি রকম মানুষ আপনারা চান, আপনাদের ভিত্তিতে এই প্রস্তাবগুলি বাইরে আসুক। আমরা এই বিষয়ে কিন্তু অনভিজ্ঞ, আমরা জানতে পারি না যে আপনারা মন মানসিকতা কি আছে। আমি চাই এই মাঠটা সুরক্ষিত হোক, এই এলাকার যুবক ছেলেরা ভালোভাবে খেলাধুলা করতে পারে এবং তাদের মনের আনন্দ উল্লাসে গান বাজনা এভরিথিং এই কমিটির অনুমতি করার জন্য কিন্তু মাটি কাটিয়া মাপ মাটি অনেক মূর্তি কাটিয়ে লেছে। তবে আমরা এলাকাবাসীরা সবাই সাইডে নিয়ে সবাই নিয়ে আমরা যে প্রতিবাদ করে আমরা কিন্তু এটা উচ্ছেদ করি। আমরা কিন্তু চট্টগ্রাম মধ্যে বিগত ওখান যে আমরা যে এই যে প্রবাসীদেরকে নিয়ে এবং এলাকাবাসী নিয়ে এবং মুরব্বী মনে হয় যেন 1 বছর 6 মাস লাগাত আমরা করছি। ডিসি পর্যন্ত গিয়া মনে করেন এই ইনু পর্যন্ত গেছি, ডিসি থেকে পারমিশন লই আয়া আমরা ইনু পর্যন্ত আইছি। ইনু পর্যন্ত আয়া তারপরে আমরা ইউপিতে গেছি, ইউপিতে পরে আমরা গিয়া।